এখন অনেকজনা ভিডিও হচ্ছে বলতেছে যে আছে সস্তার ওনার চ্যালেঞ্জ।
হুম
তা আমি তো সস্তা গরু পাই না ভাই। গরু যেটা সর্বক্ষণ সেই গরুটার দাম আছে, আর যেটা গরু না সেটার দাম সবসময় সস্তা।
হুম সেটাই।
যে কোনো টাইমে আপনারা নেবেন সেটা সস্তা থাকবে। আর গরু যেগুলা সেগুলোর দাম সবসময়ের জন্য।
আচ্ছা,
যে একটা লোক আপনি হাটে আসলেন, হাটে আসবেন, হাটে এসে দেখবেন যে বিশ পঁচিশ জন লোক খাড়া থাকবে, বসে থাকবে, কেউ ভাই আমার খামারে আসেন, ও কবি আমার খামারে আসেন। আসলে তো খামার কারণ নাই, খামার যার আছে সে কোনোদিন লোক ডাকবে না। যার প্রকৃত খামার আছে তার সে খামারে বসে থাকবি, এমনি লোক চলে আসবে।
হুম হুম
কারণ ওই খামারে মাল থাকলেই লোক আসবে। খামারে যদি মাল না থাকে তাহলে আমি লোক ডাকাই লাগবে। তো ওই ডাকি আমি বলবো যে আসতে আমার আর এক খামার আছে। আসলে আর এক খামার, এই খামারই তো ফাঁকা, তার এক খামার কি কামে আছে? এই জিনিসগুলো বুঝতে হবে আগে।
ক্রেতাদের বুঝতে হবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সবার দোয়াই মালিকের দোয়ায় ভালোই আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাইরের আবহাওয়া তো খুব একটা বেশি ভালো না।
আসলে বৃষ্টি তো এখন লাগিয়েই রয়েছে, কি করা যাবে। আর গরু কয়টা লিয়ে আইছি, বারবারই আসছে পাকড়া গরু দশটা এগারোটা বারোটা তেরোটাও পাক লট করতে পারছি। গরু আসলে পাই নাই, পাঁচটা পাকড়া গরু দেখাবো আর কি।
আচ্ছা, মানে আজকে মাত্র পাঁচ পিস পাকড়া গরু দেখানোর মতো আছে।
হ্যাঁ, পাঁচ পিস পাকড়া গরু দেখাবো। আসলে গরু একটু সংগ্রহ করা যাচ্ছে না, বাজারও বেশি আর গরু পাওয়াও মুশকিল হচ্ছে।
হুম আচ্ছা, আর ভালো ভালো গরু মার্কেটে একটু কমই আছে।
এখন অনেকজনা ভিডিও হচ্ছে বলতেছে যে আছে সস্তার ওনার চ্যালেঞ্জ।
হুম
তা আমি তো সস্তা গরু পাই না ভাই। গরু যেটা সর্বক্ষণ সেই গরুটার দাম আছে, আর যেটা গরু না সেটার দাম সবসময় সস্তা।
হুম সেটাই।
যে কোনো টাইমে আপনারা নেবেন সেটা সস্তা থাকবে। আর গরু যেগুলা সেগুলোর দাম সবসময়ের জন্য।
আচ্ছা, এই পাকড়া গরুর পাশাপাশি তো খামারে বিভিন্ন ধরনের গরু আছে দেখতেছি।
গরু আছে, অনেক গরু আছে। এখন আমি যেটা ভিডিও একবার করাই ওটা তো আর দ্বিতীয়বার ভিডিও করা যায় না।
হুম
ওই গরু কিনা ওই জন্য সাইডে আছে, আর নতুন গরু নতুন দেখাবো।
হুম সেটাই। তো আপনাদের এখানে যদি কেউ এসে দেখে নিতে চায়, সবসময় সুযোগ থেকে এসে দেখে নিতে পারবে।
ভাই আসলে আসবেন কি করি, আসার কথাটা আপনি বুঝেন যে একটা লোক আপনি হাটে আসলেন, হাটে আসবেন, হাটে এসে দেখবেন যে বিশ পঁচিশ জন লোক খাড়া থাকবে, বসে থাকবে, কেউ ভাই আমার খামারে আসেন, ও কবি আমার খামারে আসেন। আসলে তো খামার কারণ নাই, খামার যার আছে সে কোনোদিন লোক ডাকবে না। যার প্রকৃত খামার আছে তার সে খামারে বসে থাকবি, এমনি লোক চলে আসবে। কারণ ওই খামারে মাল থাকলেই লোক আসবে। খামারে যদি মাল না থাকে তাহলে আমি লোক ডাকাই লাগবে। তো ওই ডাকি আমি বলবো যে আসতে আমার আর এক খামার আছে। আসলে আর এক খামার, এই খামারই তো ফাঁকা, তার এক খামার কি কামে আছে? এই জিনিসগুলো বুঝতে হবে আগে।
ক্রেতাদের বুঝতে হবে আগে।
আপনার দর্শকেরা দর্শকেরা আসলে বুঝে না এই জিনিসটা, দর্শকের বুঝতে হবে যে আপনি ডাকতেছে কারণটা কি, এইগুলি বুঝতে হবে। না বুঝলে আপনি জীবনেও লাভবান হতে পারবেন না।
দুষ্ট লোকের মিষ্টি কথা শোনা যাবে না,
হ্যাঁ, কারণ হচ্ছে আমি গরু বিক্রি করব, একটা গরু ধরেন এক লাখ দশ পনেরো হাজার টাকা দিয়ে কিনেছি, এখানে নিজে টাকা ইনভেস্ট করছি, আরও আছে রাখাল আছে, গরুর খাদ্য খরচ আছে, আমার ঘর ভাড়া আছে, এই হিসাব করে আমি একটা গরু পাঁচ হাজার লাভ করতে হবে। যদি লাভ না করি তাহলে তো আমি বিক্রি করতে পারবো না, আর আমি তাহলে গরু আর দেখাতে পারবো না। কারণ অনেকজন বলতেছে ভাই আমি সস্তা ছাড়া কোনো জায়গায় পাই না, অনেক সস্তা দিচ্ছি, আমি পারবো না সস্তা গরু কিনতে, সস্তা দিতে। আমি মার্কেট অনুযায়ী কিনি, মার্কেট অনুযায়ী বিক্রি করি। আমার কথা হচ্ছে দর্শকের উদ্দেশ্য, আপনি নিজে আইসি যার খামারে গরু আছে, খামারে গরু দেখে নেন, যেখানে নেন। আপনি কোনো খামারে চাবে না যে আপনি ঠগেন, কারণ আমি যদি আপনি ঠগাই কালকে কার কাছে বেচবো, পরশু দিন কার কাছে বেচবো, তাহলে নষ্ট হয়ে গেলে তো আমি আজকে দাঁড়া থাকতে পারবো না রোডে।
কাস্টমারে নষ্ট হয়ে যাবে। সেটাই বাচ্চু ভাই, আজকে তারিখটা তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল।
দাদা
চলেন গরু আমরা এক এক করে দেখাই।
চলেন দেখাই।
আর শুরুতে একটা কালো পাকড়া প্রিন্টের মোটা সোটা বোর্ডের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, উচ্চ লম্বা। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে পাকিস্তানি রাতি সায়লের গরু। এই গরুটা আপনার হচ্ছে দেখান দর্শকের উদ্দেশ্য, চুটটা, কালারটা, প্রত্যেকটা জিনিস। আসলে এই পাকড়া গরু যত মোটা হবে, যত বড় হবে, তত ওর কালার ফুটবে।
হ্যাঁ আচ্ছা, এখন তো বাড়ন্ত বয়স, খানা দানা দিলেই বাড়বে।
এখন হ্যাঁ, বাড়ন্ত বয়স, খুবই ভালো গরু, অসাধারণ একটা গরু।
হুম, এটার বয়স কেমন হয়েছে এখন?
এটা বয়স আছে আপনার দুই দাঁত বয়স হয়েছে এই গরুটা।
দুই দাঁত বয়স হয়েছে।
জি
এখন ডেলি পরিবর্তন হবে এবং ডেলি খানা দানা খেলে চেঞ্জ হয়ে যাবে গরুগুলা।
জি জি জি।
ছাব্বিশে রেডি করা যাবে।
এগুলি সবই আজকে যে পাঁচটা গরু দেখাবো সবই ছাব্বিশে রেডি করা যাবে।
লটে দাম বলবেন না সিঙ্গেল দাম?
এটা সিঙ্গেল দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সিঙ্গেল নিলে এক লাখ পঁচাত্তর,
লটে আমি বলবো, লটে বলবো মানে আজকে কাটি কাটিও দাম বলবো, আর লটে মাটি কাটা একটা অফার থাকবে আজকেও।
শেষে দাম বলবেন।
শেষে একবারে একবারে মাটি কাটা অফার থাকবে একটা।
আচ্ছা, তাহলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে খেতে দেখলে খেতে পারে বুঝতে পারবে।
হ্যাঁ,
সিরিয়ালে এক নাম্বার, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসেন এটা আবার সাদা পাকড়া আসছে।
এই গরুটাও দেখান দর্শকের উদ্দেশ্য, চুটটা কত সুন্দর, কালারটা কত সুন্দর, পা হাত পাও গিনি, লাভি কুম্বল সব দিকে, মাজাটা উষার আছে কিনা, ষাঁড় গরুর যে বৈশিষ্ট্য লাগে সেই গরু কিনে যদি না হয়। এখন আমরা আসলে আমাদের পাবনা জেলায় হয়েছে কি, গরুর ভিডিও ছাড়লে এটা বাহামা, গরুর ভিডিও ছাড়লে এটা বাহামা, কিন্তু আমি ওইভাবে করতে পারবো না, আমি জীবনেও মুখ দিয়ে ওইভাবে কথা বাড়াবে না।
হ্যাঁ
কারণ হচ্ছে আমি গরুর গোদ দেখে যদি না বলি, আজ সত্তর আঠারো বছর এই গরুর মধ্যে আছি, তাহলে আমি বুঝলাম কি করি,
সেটাই, গরুর জাত আগে জেনে বুঝে তারপর কথা বলতে হবে।
তারপরে কথা বলবো, না হলে নাই দাদা ভাই।
এটা নিলে কত রাখবেন?
এটা নিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। যার বাজেট যেরকম সে সেভাবে দাম দর করে নিতে পারবে।
জি জি জি।
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মার্শাল্লাহ, এটা চমৎকার প্রিন্টের, এটা কি জাত?
দেখেন এই আজকের গরুর মধ্যে দুইটা এই কালো পাকড়া আছে, বুঝছেন, অসাধারণ কালার। এই কালার কিনে আসলে পাওয়া খুবই মুশকিল।
কালো পাকড়া একটু কমই পাওয়া যায়,
হ্যাঁ, এই গরুটা আবার দেখেন একটু দুধ পাইছে, ওর গোদটা কত সুন্দর আসছে দেখেন, গা হাত পা কিনে কত হেলদি, মোটা সোটা সব দিকে লাদস লুদস যাক কয় আর কি।
একদম নাদুস একটা বাচ্চা,
অসাধারণ গরু ভাই, কালার দেখি মানুষের জান ভরে যাবে। গরু ভাই কুরবানি যারা দেয় তারা কিন্তু গোস্ত মাপি গরু কিনে না কোনোদিনই, সৌন্দর্য দেখি গরু নেয়।
সৌন্দর্য দেখে। আচ্ছা, আর এই গরুটা যখন আরো মোটা হয়ে যাবে প্রিন্ট অনুযায়ী গরু দেখতে আরো ভালো লাগবে।
হ্যাঁ, যত বড় হবি তত সুন্দর লাগবে দাদা।
এটা কত টাকা রাখবেন?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা সিরিয়ালের তিন নাম্বারের গরু।
তিন নম্বর,
চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও ঝোল কম্বল ভালো আছে, এটা কি জাত?
এটাও আপনার অসাধারণ কালার। এ দেখেন এই গরুটার লাভি কুম্বল, এই গরুটা আবার হচ্ছে একটু গায়ে কমা ভাই, এই গরুটা আবার কিন্তু খুবই দ্রুত আসবে, দ্রুত।
আচ্ছা, মানে ফ্রেম বড় আছে, খাদ্যখানা দিলে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই দ্রুত আসবে।
আচ্ছা, এটা দাঁতে হাসেনি এখনো।
না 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 না,
আচ্ছা, দুই হাজার ছাব্বিশে যারা গরু তৈরি করতে চায়, পাঁচটা আনকমন প্রিন্টের গরু আছে, এক একটা গরু এক এক রকম কালারের মধ্যে আছে।
এক এক রকম কালার আছে।
এটা কত টাকা দাম রাখবেন?
এটা রাখবো আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকের ভিডিও সিরিয়ালের চার নম্বরের গরু।
চার নম্বরে গরু,
সর্বশেষ পাঁচ নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার অসাধারণ কালার। এই গরুটারও কালারটা দেখেন দর্শকের উদ্দেশ্য, কত সুন্দর কালার আসছে, চুট কত সুন্দর, আর গায়ে কত সুন্দর, গাওটা কত সুন্দর।
আচ্ছা
আসলে জিনিস যাক ভালো তাক ভালো বলা লাগবে দাদা ভাই।
আচ্ছা, যারা আনকমন, হ্যাঁ আনকমন প্রিন্টের গরু খুঁজে থাকে, বাস্তবে এসে দেখলে পছন্দ হয়ে যাবে এগুলা।
অসাধারণ কালার কিনে দেখেন, হ্যাঁ পছন্দ হতেই হবে।
এটা কত টাকা দাম রাখবেন?
এটা রাখবো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
জি,
আচ্ছা, আর এই পাঁচটা গরু যদি একসাথে নেয় বাম্পার অফার কি দাম দিবেন বলেন?
এটা বাম্পার অফার থাকবে, কোনো দাম দর হবে না, এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটে পাঁচটা গরু একসাথে যদি নেয় কোনো দর্শক ভাই,
একসাথে নিলে আর কেটে কেটে নিলে তো দাম বলাই আছে।
কেটে কেটে নিলে যে দাম বলা আছে, আর যদি একসাথে নেয় যে কোনো দর্শক ভাই তাহলে ওইটাই দাম থাকবে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো, কোনো দাম দর হবে না। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে নিবেন, না হলে নাই।
হ্যাঁ, সেটাই বাস্তবে আসতে পারেন অথবা ভিডিও দেখে, যেহেতু বৃষ্টি বাদল ভিডিও দেখেও নিতে পারবে এখন।
বাস্তবে যদি বাস্তবে আসেন তাহলে আরও ভালো, খুশি হই আমি। যদি মনে করেন যে ভিডিও দেখে নেবেন, ভিডিও দেখে নেবেন, গরুর কালার আর গরুর ভিডিও দেখবেন, পাঁচটা গরুর ভিডিও সুন্দর আছে কিনা এই ভিডিও যেটা দেখতেছেন ইউটিউবে যেটা দেখতেছেন এটা ভিডিও মিলাই নেবেন যে গরু ঠিক আছে কিনা।
হ্যাঁ সেটাই। তো আজকে পাঁচটাই থাকলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কালেকশন আসলে আমরা আবার দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।